Hello my friends, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে আমার একটা স্পেশাল দিন, আজ আমার বার্থডে। তো আজকে আমি ভীষণ খুশি, কারণ বার্থডে গার্ল যেহেতু আজকে আর আমি, তো আজকে আমি ভীষণ খুশি হব। তো আমার বার্থডেতে আমার ননদরা কালকে চলে এসেছে, আর কয়েকটা বাচ্চাদেরও বলেছি। আর আমার বার্থডে কীভাবে সেলিব্রেট করে আমার হাজব্যান্ড, তো তোমরা তাহলে ভিডিওটা পুরো দেখো। এদিকে বৌদি আর কাকি সবজি কাটছে, রান্না হচ্ছে দেখো। এই দেখো আমার বর কেক নিয়েও চলে এসেছে।
তো বৌদি এখন রেডি হচ্ছে, দেখে নাও।
হাই, রান্না হয়ে গেছে। আর আমার বার্থডেতে কি কি মেনু হয়েছে চলো তোমরা একটু দেখে নাও। এ দেখো ভাত হয়ে গেছে, এটা মাংস,
কালারটা দেখে হেভি লাগছে, খেতেও হেভি হবে, খেতেও হেভি হবে।
খেয়ে নে খেয়ে নে। আর আলু ভাজা।
আলু ভাজা, সেখানে পাঁপড় আছে,
আস্তে পাঁপড়টা পুরো ভেঙে গেল।
ভাঙবে না।
এটা হচ্ছে পটল চিংড়ি
এটা চাটনি, এটা তো জন্মদিনের স্পেশাল, এটা করতেই হবে।
চাটনি, অবশ্যই এটা জন্মদিনের স্পেশাল পায়েস। এই দেখো মাছের মাথা দিয়ে ডাল।
এনাও ধরো তোমার বার্থডে গিফট,
আরে বাহ, ও ফ্যালফেলিভার আমার তো ফেভারিট লজেন, এটাও ফেভারিট, খুব ভালো, thank you.
Welcome.
অ্যালপেলিভার এসে আমি তো থাকতে পারছি না, তাই জন্য আমি আগে থেকে খুলে খেয়ে নিচ্ছি। ভীষণ ভালো খেতে, আমার তো ভীষণ প্রিয় স্ট্রবেরি যেহেতু। তোমরা কারা কারা অ্যালপেলিভার খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কেন সব
কেন সাজছিলাম?
ও বাবা,
আরে ও তো উঠছে।
thank you thank you. এখন সব বাচ্চারা খেতে বসে পড়েছে, আর আমার ভাগনা সবাইকে পাতা দিচ্ছে।
হ্যাঁ লেবুটা দিতে হবে।
আর সায়ন,
কোথায় হাওয়া লাগছে? না, আমার দরকার নেই হাওয়া লাগে। হুম, ঘুরিয়ে দাও আস্তে আস্তে।
দেখো
এইদিকে তাকাও, বার্থডে গার্ল। না হ্যাঁ,
এই এনে আইসক্রিম নে,
এটা ছাড়া
ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি, এবার আমার পুরো লুকটা দেখো।
এখানে নিয়ে আসতে হবে।
Happy birthday to you, happy Birthday to you. Happy birthday dear Monta Pisi. Happy birthday to you.
গায়ে দে সবার এদিকে।
লাইট ম্যানের কেন একটা আমি লাইট ধরে আছি, একটু তো এ করতে হয়।
কেন তুই কেন হাসছিস?
লাইট ভেঙে গেলে কত কিছু
ওই ওই তোমার খুব পছন্দ আমার।
ওর নেই আর
ওকে দে, ওকে দে।
ঠিক আছে, ওকে তো এডিট করে লাগিয়ে দেবে।
আরে খা রে। দে ওকে দে, ওকে দে, স্ট্রবেরি ওকে দে।
আমি কালা হয়ে যাবো দাদা।
Happy birthday.
Thank you, thank you.
এরা বর্ষাদের কাছে চলে এসেছে। বর্ষা
Gift পেয়েছি, গিফট পেয়েছে।
এই তোর মুখ পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে বেশি করে।
এরম করলে তো আরো বেশি লজ্জা পাবে।
আরে কি গরম হচ্ছে।
এই
ক্যামেরাম্যান যে আমার লাইট ধরে আছে অবশ্যই।
এই তো লাইট।
আরে ভিডিও করতে হতো, হ্যাঁ করতে হতো। ঠিক আছে, লাইট
তুই বল।
হাতে ধর, হাতে ধর।
ক্যামেরাম্যান জলদি
আমি আছি।
পাখি দিয়ে প্রণাম কর নে, ডানা দিয়ে প্রণাম কর নে।
ওকে মুখে মাখিয়ে দাও।
হা করে বড় করে
ইয়ে চুই
চকলেট, এটা চকলেট, চকলেট ধরো, খাও চকলেট খাও।
এবারে খাবে।
তাড়াতাড়ি, কে লজেন্স নেবে তাড়াতাড়ি। ইয়ে লজেন্স, এদিকে এসো সুইটি।
এরকম ভাবে সবার সেবা করা উচিত, এরকম ভাবে সবার সেবা করা উচিত।
কে লজেন্স নেবে? এসো এসো, লজেন্স, এসো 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 এসো, দুটো লজেন্স কে নেবে?
আরে এখানে আলো দেখা।
কর।
আমি এবার গিফট গুলো খুলছি। কুর্তি, এটা
আসবে আবার চামচ।
গায়ে হাত দিস না, গরমে মরছি আমি।
এটার সাথে এটা একটা ম্যাচিং আছে। এটাও শুধু পেপারে মোড়া।
হ্যাঁ পদ্ম ফুলের মতো পুরো খুলে গেল, পদ্ম ফুলের মতো। ওরে বাবা,
আমি শুধু খুলে যাচ্ছি, প্র্যাঙ্ক করেছে মনে হয়।
না না হয়ে গেছে, লাস্ট লাস্ট।
আচ্ছা এসেছে অবশেষে একটা লেখাও আছে।
এদের মতো আবার এটা খাওয়া সবাই থাকবে মতো
আমার ননদ আমার বোন দিয়েছে, thank you সো মাচ বা thank you.
এটা এ।
মানে এগুলো খাওয়ার পর খাওয়ার পর মুখ মুছবে, তাই তো?
আমি চকলেট খেতে ভালোবাসি বলে তাই জন্য দেখো কত চকলেট দিয়েছে।
আরে বাপরে,
তো ভূগোল প্রজেক্টের থেকেও বড় সড়ো প্রজেক্ট হয়ে গেছে। তো দিনে পাঁচটা করে কানের একসাথে পড়বে,
সব রকম কালারের, সব রকম আছে, দেখে নাও।
দিনে সব কটা একবার একবার করে পড়বে ওখানে সব।
হ্যাঁ, প্রতিদিন একটা করে পরবো, তাই তো।
হ্যাঁ।
ফ্রেন্ডস, আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বাচ্চারা সব গান করছে। তো চলো তোমাদের একটু দেখাই। দেখো সবাই এখন গানের লড়াই খেলছে।
पहली दफा में जरा पहले भी मैं तुमसे मिला हूँ पहली दफा में।
সো ফ্রেন্ডস, আমার বার্থডে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বার্থডেতে ভীষণ ভীষণ এনজয় করেছি। আর এখানেই তাহলে ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা।
पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ.